বেসিক্যালি ব্যাপারটা ও মা, এ কি করে? তাদের বাড়িতে বাচ্চাতে সবার ফ্যামিলিতে এই ঘটনাটা হয়, কারণ বাচ্চার সাথে ফটো তুলতে গেলে যেদিকে ক্যামেরা সেই দিকে বাদ দিয়ে ভাই অন্যদিকে বাচ্চারা তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, তাকে তাকানোর জন্য করাই দেবো।
আরে না, পড়ে গেলে কিন্তু শাড়ি হয়ে যাবে।
মোয়ে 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 মোয়ে।
Welcome back to my channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল বলতে আজকে আমি সকাল সকালে উঠেছি, আজকে আমি অনেক সকালে উঠেছি। মনাকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুলে দিয়ে আবার চলে এসেছি, আবারও ছুটি হয়েছে, আবার গিয়ে নিয়ে এসেছি। আর বাড়িতে এসে এখন আমি বাসন ফাসন মেজে নিয়েছি, রান্নাঘরের কাজ কমপ্লিট, আর চাও করে নিয়েছি। এখানে 3 কাপ চা করে নিয়ে এসেছি, আমার, রাহুলের আর হচ্ছে বোনের। আর মনাও স্কুল থেকে চলে এসছে, এবার চা ফা খাবো, খেয়ে বাসি বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো। আর হ্যাঁ গাইস, আজকে আমি একটু শপিংয়েও যাব, সবটাই শেয়ার করবো যে দিনে আজকে আমি কি কি করি। তো চলো দেখতে থাকো।
ফাইনালি এখন হয়ে গেছি রেডি, আর এখন যাচ্ছি অনন্যাদের বাড়িতে। কারণ আমি, অনন্যা, তামতাম, সোনাই সবাই মিলে যাচ্ছে, কিষান সবাই মিলে যাচ্ছে একটু মার্কেটিং করতে, সবাই শপিং করতে। তো কী শপিং করবো, কী বৃত্তান্ত সব কিছু শেয়ার করবো, তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো। চলো এখন ছোট্ট একটা সিনেম্যাটিক এনজয় করবো।
শোন আমার রাজকুমারী, আমি তোর রাজকুমার, তোকে ছাড়া শূন্য আমি আমার এই পৃথিবী। হ্যাঁ বলছি কত যে তোকে ভালোবেসে মরেছি ধুকে।
গাইজ আমরা অনন্যাদের বাড়ি একটুখানি দাঁড়িয়েছিলাম, আর খুব বৃষ্টি হচ্ছিল। আর কেউ বলবে একটুখানি আগে বৃষ্টি হচ্ছিল, কেউ বলবে? এখন পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠে গেছে, মানে বৃষ্টিটা জাস্ট নাটকের জন্য ছিল। তো যাই হোক, হ্যাঁ, তো বৃষ্টি হয়েছে, একটুখানি দাঁড়িয়েছি ওদের বাড়িতে, তো অনন্যা চেঞ্জ করলো, তারপর একটু বেবির সঙ্গে গল্প করলাম, গল্প করে এখন দেন আমি বেরিয়ে গেছি বাজারের দিকে।
বর্ষাকাল নাটকই হয়।
এবার বাজারের দিকে যাবো, তারপরে যা যা কেনা সেই জিনিসগুলো কিনবো, কিনে বাড়ির দিকে আবার চলে আসবো। তারপরে তো সাজতে হবেই।
তারপর কিন্তু আমরা কিন্তু চলে আসলাম সোজা মলে। আর মলেতে এসে কিন্তু তামের জন্য একটা জুতো পছন্দ হয়েছে। শুধু তামের জন্য পছন্দ হয়নি, নিজের তাম একা পছন্দ করে জুতোটা নিয়েছে। আর জুতো পছন্দ হওয়ার পিছনে কারণ হলো সেটা হলো পিঙ্ক কালার। তার জন্য পিঙ্ক কালার হলে ভাই তামের আর কোনো কথাই নেই, যেটাই হবে সেটাই নিয়ে চলে আসবে তাম।
শপিং করে আমরা চলে এসেছি, আর প্রচন্ড খিদে পেয়েছে, যেহেতু
জোরে বল, এটা কি করি?
সকালে আমরা তেমন কিছু খাইনি। ও কচুরি এনেছিল, তাও কচুরি খাইনি, কারণ কচুরি তরকারিটা নাকি খুব মিষ্টি ছিল, তাই খেতে
আমি তো কিচ্ছু খাইনি।
কোনটা?
পারিনি। ও সেখান থেকে নিয়ে এসেছিলো কচুরি, মনাকে স্কুল থেকে নিয়ে আসার সময়। তো এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, আর এখন খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসছে, খাবো।
কালো লাগছে ধরে।
মনা ওই যে এখানে, অনন্যা, কিষান আর রাহুল ওই পাশে। খাবো মানে আমরা
কি যেন হচ্ছে কালো।
কে কালো?
আমি কালো।
কিষান কালো আর রাহুল
ও
কিষান কালো,
ফর্সা।
তুই পরিষ্কার।
আমি হচ্ছে আমি চাদর থেকে ফর্সা।
যাই হোক গাইস, খাওয়া দাওয়া করে আমরা আবার শপিং কন্টিনিউ করবো, কারণ এখন আমাদের শপিং এর কিচ্ছু হয়নি। এখানে স্যালাড চলে এসেছে, আর এখানে মিক্সড ফ্রাইড রাইস এসে চলে এসেছে, আর এই যে চিলি চিকেন। আর ওদের বিরিয়ানি এখনো আসেনি, আসবে, আসুক দেন দেখা।
গাইস খেতে খেতে একটা বিপদ হয়ে গেছিলো। বেসিক্যালি ব্যাপারটা তাম চেয়ার থেকে, আমরা যে চেয়ারে বসেছিলাম তো সেখান থেকে পড়ে গিয়ে তামের এখানটায় লেগে গেছে খুব জোরে, তো তার জন্য ওখান থেকে ব্লগটা করতে পারিনি। ফাইনালি এখন চলে এসেছি জুডিওতে, এসে এখন
কি বক বক করছে একা একা?
ব্লগ করছি। তো এখন হচ্ছে জুডিওতে এসেছি। অলরেডি আমার একটা শার্ট নেওয়া হয়ে গেছে, তামের জন্য জামা কাপড় নেওয়া হয়ে গেছে। আর তামের এখানটায় ফুলে গেছে একদম, ঠিক আছে। এটা এখন বর্গ কি নিচ্ছে I don't know, দেখা যাক কি নেয়। তো গাইজ আফটার লং টাইম ভাই ফাইনালি আমাদের মার্কেট ডান। এখানে দুটো ব্যাগ, এখানে একটা ব্যাগ, তিনটে ব্যাগ ভাই শপিং হয়েছে। তো এখন আমরা যাবো বাড়ির দিকে। বাপরে বাপ, তো চলো এখন বক বক না করে বাড়ির দিকে যাবো। আমরা কিন্তু বৃষ্টিতে কিন্তু এখন ভিজছি ভাই, শপিং করতে গেছিলাম, কিন্তু শপিং করতে করতে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছিল। বৃষ্টি শুরু হয়ে গেলে আমরা ভিজতে ভিজতে সবাই বাড়ি চলে এসেছি। এসেই হয় ছাদে আমি আর সোনাই এখন রিলস করা শুরু করে দিয়েছি। ওর রিলস হয়ে গেছে একটা। এভাবে লাফাস না, আস্তে লাফা, ফোনটা ভিজে তাড়াতাড়ি চলো। হেভি জোরে বৃষ্টি হচ্ছে, হেভি জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো এখন নিচে যাবো, নিচে গিয়ে স্নান ফান করে রেডি হবো। রেডি হয়ে বিকেলে এক জায়গায় আমাদের রয়েছে ইনভাইট, মানে বার্থডে পার্টি ইনভাইট রয়েছে, তো খুব বড় করে বার্থডে হচ্ছে, সেখানেই যাবো। তো কি কি বৃত্তান্ত হচ্ছে সব কিছু শেয়ার করবো। এই চলো, ঠান্ডা লেগে যাবে, চল চল নিয়ে যা চ।
না যাবো না
আমি তো চলে গেলাম ফোন নিয়ে।
আমি তো আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি সেই বৃষ্টির পর থেকে।
এ মা, বাবুদা কি করেছে দেখ,
কিছু করিনি।
বৃষ্টির পর থেকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি।
ক্যামেরা প্লে করে রেখে দিয়েছে।
এখন হচ্ছে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আমার ছোট বোন রেডি হয়ে গেছে, মেজো বোনও প্রায় রেডি, একটুখানি বাকি। এখন ওর হেয়ারটা করে দিলে দেন আমাদের সবার রেডি হয়ে যাবে। বাবা গো, তাহলে আমরা মুক্ত পাবো। সেই কটার থেকে আমরা রেডি হচ্ছে জানো, সেই 5টার থেকে আমরা রেডি হচ্ছি, 5টার থেকে।
নেমন্তন্ন বাড়ি মানেই আমাদের সাজ। এদের রাহুল দা এটা পড়ে যাবে না?
হ্যাঁ পড়বে।
শোনাচ্ছেন বাবা, রেখে দাও, ধরতে নেই।
তো গাইস আমি পুরোপুরি রেডি করে নিই বোনকে, দেন তারপরে কথা হচ্ছে।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
গাইস মেকআপ ডান। এবার কিন্তু আমি একটু সিঁদুর পরে নিই, দাঁড়াও। গাইস আমার সিঁদুর পরাও ডান। এবার হচ্ছে রাহুলরা আসলে ওরা রেডি হবে, ওরা রেডি হলে আমরা বেরোতে পারবো। গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
কই ওরা?
রেডি হও, রেডি হও। গাইস এখন যাওয়ার টাইমে আমার পরের ব্লেজারের বোতাম যাচ্ছে খুলে।
এদি ওই এই ডান হাতের ওই নিচে খোল।
এই যে দেখো
এদিকে আসো রাহুল দা, মিডিলে আসো।
ঠান্ডা দেখা যাচ্ছে,
হ্যাঁ না
এদি এ মেজদি, মেজদি বাপন
ঠিক থাকবে।
তুমি এইটা পর
ফোন কর, ধরবো?
টুরু লাভ।
বাপন বাপন ছুটি, বাপন ফোন করছে।
দেখো দেখো এটা কি ভালো লাগছে।
দেখো কত সময় হলো।
আমরা কিন্তু রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর এই যে বাবুরা টাটা।
এই টাটা বাবু,
আর বোনটার সামনে মাম্মামের এত বায়না গাইস, মাম্মামের এত বায়না কি বলবো তোমাদেরকে।
কোন দিকে মারছো? এত ঘুরবা আবার।
তো চলো ওখান থেকে অনন্যারা যাবে আমাদের সঙ্গে, অনন্যারা রেডি হয়ে গেছে, অনন্যাদের নিয়ে তারপরে আমরা একই সঙ্গে যাবো। তো চলো।
তো আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি যেখানে বার্থডে party অনুষ্ঠান করা হয়েছিল সেখানে কিন্তু পৌঁছে গেছি পুরো ফ্যামিলি মিলে। আর যেখানে বার্থডে party টা হচ্ছিল জায়গাটা খুব সুন্দর ছিল, দারুণ একটা জায়গার মধ্যে বার্থডে সেলিব্রেশনটা করছিল। আর আমরা কিন্তু ঢুকে প্রথমেই একদম যাচ্ছি যেখানে হচ্ছে বাচ্চাটা রয়েছে, যেখানে বেবিটা রয়েছে, সেই বেবিটার কাছে।
ও এতক্ষণ ধরে তোমাদেরকে বলেই যাচ্ছি বার্থডেতে এসেছি, কিন্তু কার বার্থডেতে এসেছি সেটা কিন্তু তোমাদেরকে আর বলা হয়নি। আজকে কিন্তু আমার একটা স্টুডেন্টের বেবির বার্থডে, আর এই যে হচ্ছে সেই কিউট বার্থডে গার্ল। বার্থডে গার্লকে যতটা কিউট লাগছিল ততটাই কিউট কিন্তু বাকিদেরও লাগছিল, আর তাছাড়া তার মাকে তো অসম্ভব সুন্দর লাগছিল। তারপরে এখানে এসে কিন্তু সবাই আমরা বসে গেছি, আর এখানে কিন্তু সবাই মিলে আমরা আলোচনা করছিলাম যে আমাদেরকে কেমন লাগছে, আর আমরা নিজেদের প্রশংসা করতে তো সব সময় আগেই থাকি।
সপ্তশিখর, তোকে সুন্দর লাগছে কেন রে আজকে? সেজে যায় ও নাচের ক্লাসে সেজে যায় না, ওই যে নাচের ক্লাসে দাঁড়াও দাঁড়াও, আমারটা নিতে দাও।
টেক লাগবে আমার, তোমার টেক লাগবে না। ও ওকে ওকে পরে নেবে।
নাচের ক্লাসেও সেজেই যায় না ও, তাকে ও তাই চিনতে পারছি না তোকে। আর ও বলছে শুনতে পাচ্ছি না আমি। কেন আমি তুইও চলে এসছিস?
আমার আরেকটা স্টুডেন্ট আসছে।
বাপ রে বাপ। আসলে ও শুনতে পাচ্ছে না, ওর কাছে জোরে কথা বলবা কেন বলো তো, ওর কানে বেশি মেকআপ ঢুকে গেছে। কি কেন টেক নিয়ে দেবো? ফটো সেশন করছে, হ্যাঁ হয়ে গেছে, এখন ফটো দেখতে গেছে। এখন খাচ্ছি কফি দুজন মিলে। হ্যাঁ ওরা তো আর খাবে না।
জিভ পুড়ে যাচ্ছে, গরম লাগছে। শোনো শোনো, কাছে নিয়ে আসো, কফিটা মিষ্টি হয়নি।
আর দাদা বেশ ভালোই লাগছে।
এখন আমরা কোথায় যাব?
এখন একটু ফটোশুট করবো।
ফটোশুট, ফটোশুট হবে, রিলস হবে। এই জায়গাটা সুন্দর একটা জায়গা করেছে, অনেক বড় একটা জায়গা, এখানে সুন্দর একটা জায়গা। এখান থেকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। র্যাম্প ওয়াক, চলো হাঁটো। মোয়ে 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 মোয়ে। আমার এই মেয়েটার সাথে ফটো তুলে দেবা, এই মেয়েটার সাথে ফটো তুলে দেবা শোনাই, এই শোনাই, এই মেয়েটার সাথে দেখো কি সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। তো গাইস এখন হচ্ছে রিলস ভাই, যেখানে যেতে হবে সেখানে বউকে বরকে ক্যামেরাম্যান হতে হবে। রেডি? 3 2 1 0।
ফাইনালি এখন প্রায় বাজে গেছে 11টা, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা খাবো, খেয়ে দিয়ে বাড়ির দিকে যাবো, কারণ সকালবেলায় উঠতে হবে, মেয়ের আবার স্কুল রয়েছে। এখন আমি আর অনন্যা এদিকটা এসেছি, কারণ অনন্যা চড়বে দোলনা। অনন্যা এটা চড়বে তার আগে এইটা এইটা এইটা, আরে এইটা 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 গোলটা,
এটা দেখো পড়ে গেছিলাম
এইটা এইটা এইটা, একবার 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 ওটো, একবার একবার, আরে একবার একবার, বেশিক্ষণ না, অল্পই ঘোরাই দেবো।
না, মাথা ঘোরা, মাথা ঘোরা না, আরে না পড়ে গেলে কিন্তু শাড়ি হয়ে যাবে।
আর জোরে ঘোরাবো, দাঁড় করাবো, নামো নামো।
না না না, মাথা ঘোরা।
তারপরে কিন্তু বার্থডে গার্লকে রেডি করিয়ে সুন্দর করে প্লেটে কিন্তু খেতে দিয়েছি, সুন্দর অনেক রকমের আইটেম দিয়ে কিন্তু খেতে দিয়ে দেখতে পাচ্ছ কত রকমের আইটেম, সঙ্গে কেকটা জাস্ট দারুণ ছিল, দারুণ অসাধারণ একটা কেক ছিল। আর বেবিটাকে সাজিয়ে কিন্তু দারুণ লাগছিল, বেবিও খুব সুন্দর লাগছিল, প্রিটি লাগছিল। আর এখানে পুরো ফ্যামিলি দেখতে পাচ্ছ হাততালি দিচ্ছে, বুকে বোতল বাজাচ্ছে, কারণ বেবিটাকে একটু হাসানোর জন্য কান্না করছিল, তো একা একা বসে থাকতে কান্না করছিল এত লোকজনের মাঝখানে, তার জন্য ফ্যামিলির লোক হাততালি দিয়ে বোতল বাজিয়ে ওকে বলছিল একটু ভালো করে পোজ দেওয়ার জন্য, যাতে ক্যামেরায় একটু ভালো ফটো আসে। আর এই ঘটনাটা দু একটা ফ্যামিলির সাথে না, ম্যাক্সিমাম যাদের বাড়িতে বাচ্চা আছে সবার ফ্যামিলিতে এই ঘটনাটা হয়। কারণ বাচ্চার সাথে ফটো তুলতে গেলে যেদিকে ক্যামেরা সেই দিকে বাদ দিয়ে ভাই অন্যদিকে বাচ্চারা তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, তাকে তাকানোর জন্য একবার কত কিছু অভিনয় করতে হয় তার ফ্যামিলির লোককে। কারণ এই প্রবলেমটা ফেস করি যখন তাম যখন অনেক ছোট ছিল, ইনফ্যাক্ট এখনো পর্যন্ত ফটো তোলার জন্য তামকে বলতে তাম তাকাও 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 তাকাও, তো তার জন্য ব্যাপারটা রিয়েলাইজ করতে পেরেছি যে যখন তাম ছোট ছিল বা এখনো ছোট রয়েছে যেহেতু তাম, তো ফটো তুলতে গেলে ভাই কত কিছু করতে হয় ফ্যামিলির লোক।
लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना।
দেখলাম এখন তোমার সব ফ্যামিলি মিলে সমস্ত কিছু খাওয়া দাওয়া করছে, একটু করে বাচ্চা কত মজা করে। আর দেখলে তো তার মানে বাচ্চাকে হাসানোর জন্য ফটোগ্রাফি করার জন্য বাড়ির লোক কত কিছু হতে হয়, ঠিক আছে। যেমন এই যে একে ফটো তুলতে গেলে সবাই তা একটু তাকাও, এ তাকাও, ওখানে সব নাচ করছে একটু হাসানোর জন্য, বোতল বাজাচ্ছে কেউ, এ তাকাও, হ্যাঁ সপ্তর্ষি বোতল বাজাচ্ছে এরকম করে। ফাইনালি ভাই এখন বসে গেছি খেতে, ঠিক আছে, খেতে খেতে বসেছি, হ্যাঁ চাষবাসে ওই খেতে না, ঠিক আছে। তা এখন এই যে কিষান, এখানটা সুমিত, সুমিত এখানে চলে গেছে, এখানে আছে বাঁধন, বাঁধন, ঠিক আছে, বাঁধন, এখানে হচ্ছে বিক্রম, এখানে আছে ভোম্বলদা, এখানে দাদা, আর ওইখানে ওই যে সুমিত।
বোরোলিন বোরোলিন
বোরোলিন বলবো
তাহলে একটু পারে।
হ্যাঁ?
ও মাই গড, এখানে সোনাই দাঁত খুঁজাচ্ছে, কি আছে দাঁতে? তুমি আমি কিছু খাওনি, খিদে পেয়েছে তা দাঁত খুঁজাচ্ছ। আর ও তো ফোনের মধ্যে ঢুকে গেছে। এখানে ছুট্টি বুট্টি, আর এখানে অনন্যা, এরা দুজন মাঝে মাঝে মারপিট করছে দুজনে, ঠিক আছে। আর বেসিক্যালি ব্যাপারটা, ও মাই, এ কি করে?
হ্যাঁ, চুট্টি চুট্টি একটা ডায়লগ দিয়েছে, বলছে কি তোমার সব থেকে ফেভারিট মানুষ, তুমি সব থেকে বেশি কাকে ভালোবাসো? নিজের ছায়াকে, যে কখনো বিশ্বাসঘাতকতা।
কিষান ভাই আধা ঘন্টা ধরে ক্যামেরা ধরেই রয়েছে, হ্যাঁ, ও আর নামাচ্ছে না। ও আছে ব্লগে। কিষান একটা কাজ করো, ক্যামেরা নিয়ে সবার কাছ থেকে যাও, রিভিউ নাও। তুমি আমি জানি তো তুমি ট্যালেন্টেড ছিলে। একবারে বন্ধু, একবারেই। এ বন্ধু যাও, ফার্স্টে তুমি, ফার্স্টে তুমি। ফাইনালি কিন্তু এখন বসে গেছি ভাই খেতে। অনেকক্ষণ আগে বসেছিলাম, তো ফাইনালি এখন আসলো। আর এই হলো সুন্দর হচ্ছে আমাদের আইফোন, আইফোন দিয়েছে ভাই মেনু কার্ডে। ডিসপ্লেটা দেখাও। হ্যালো, হ্যাঁ বলো। এই তো বন্ধুর বাড়িতে এসেছি, বন্ধুর বাড়ি আসবো না আজকে? কিষানকে কল করবা? ঠিক আছে করো।
আমি ভীম বলছি, ছুটি আছে? আমি ভীম বলছি, ছুটি আছে?
ছুটি হয়েছে, ছুটি।
ও ভীম এইখানে, ভীম এই যে ভীম, ওই ছুটি, সরি ভুল করেছি, সব দুজনেই সামনে আছে। ও ঠিক আছে, রাখছি, পেয়ে গেছি দুজনকে।
এ বাদন রে ফোন করি।
বলছি হ্যালো, বাঁধন, বাঁধন, বাঁধন কোথায়? বাঁধন তুমি কোথায়? কেন? ও না, খালি হবে না। কম্বলদা কোথায়? কম্বলদা, আরে দাও তো ফোন দাও। হ্যাঁ
চলো দেখি আজকের মেনু কার্ডে কি কি আছে। মেনু কার্ডটা খুব সুন্দর করেছে ভাই।
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে চ্যাট হচ্ছে, চ্যাট।
এ শোনো, আমার কাছে।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান। এই যে আমাদের পুরো প্লেট পরিষ্কার হয়ে গেছে, আর মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, আর ওয়েট করা যাবে না, সঙ্গে সঙ্গে বেরোবো। তো চলো বেরোই। ফাইনালি চলে এসেছি বাড়িতে। কেমন লাগলো আজকের বার্থডে party তে?
খুব ভালো লেগেছে,
জোরে জোরে, তুমি ভাবো মাইক তোমার কাছে মাইক রয়েছে।
খুব ভালো লেগেছে বার্থডে party.
আচ্ছা যাই হোক, বাড়ি চলে এসেছি ফাইনালি। রাত্রেও প্রায় বেজে গেছে 1:30 মতন। তো এখন আর বেশি বকবক করবো না, দেখো টাইমটা দেখিয়ে দিই। এই দেখো 1:30 কি 1:40, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে
Like, comment, share.
And subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, bye, tata, love you and take care.
সুস্থ থেকো, take care, good night.